বিয়ের পর এই প্রথম শ্বশুরবাড়িতে আসলাম। এসে দেখছি আমার শ্বশুর শাশুড়ির নতুন একটা সংসার গোছায় নিয়ে, তার মধ্যে আবার স্কুটিতে আমার নামের অক্ষর দেখছি আর দেখছি না নতুন সংসার আমার শ্বশুর শাশুড়ি ভালোই জোবাইছে। তো তারপরে কি করব, তো বাহিরে খাবার নিতে চলে গেলাম। তো আমার শ্বশুর শাশুড়ি নতুন বাড়িতে নান রুটি আর আরেকটা কি যেন মিষ্টি, হাড়ি ভাঙা মিষ্টি, জয়পুরহাটের বিখ্যাত। তো আজকের ভিডিওটা এই নিয়ে থাকবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। সবাই অনেকেই জানেন বা অনেকেই জানেন না, যারা আমার পেজে অ্যাক্টিভ তারা জানেন আমি এখন জয়পুরহাটে আছি আমার শ্বশুর বাড়িতে। তো প্রথমত বললাম যে শ্বশুর বাড়িতে এই প্রথম আসলাম, এটা কিন্তু সত্যি, আমার বিয়ের পরে এই প্রথম আসলাম শ্বশুর বাড়িতে। আর কারণটা পরে বলবো। তো এইদিকে আমার স্বপ্নকে একটু নাম লিখতেছিলাম। যারা যারা আগে থেকে আমার ফ্যান ফলোয়ার তারা জানেন আমার স্বপ্নটা কি হলো স্কুটি আমার। তো এইদিকে আমার শ্বশুর শাশুড়ি বাসায় ঢুকে পড়লাম, যা দেখছি না নতুন সংসার অনেক সুন্দর করে গোছাইছে, রান্নাঘরও অনেক সুন্দর করে রাখছে। যেহেতু শ্বশুর শাশুড়ি আমার বাসায় ছিল এতদিন এক মাসের মতো, তো আমরাও আসলাম একটু বেড়াইতে। এসে দেখছি না অনেক সুন্দর করে সাজাই গোছাই রেখেছে। তো আমি প্রথমত যেটা বললাম যে আমার শ্বশুর বাড়িতে বিয়ের পরে প্রথম কেন বললাম কথাটা, আসলে কি আমার শ্বশুর শাশুড়ি জয়পুরহাটের নতুন বাসা নিয়েছে, এইখানে আমি আসলে প্রথম এসেছি। কিন্তু বারবার তো শ্বশুর বাড়িতে অনেকবার এসেছি, বিয়ের পর তো শ্বশুর বাড়িতেই ছিলাম। যাই হোক অনেক মজা করলাম। তো সব গোছানো শেষ, যেহেতু এক মাস পরে এসেছে, আমার শাশুড়ি অনেকভাবে মুছতেছিল গোছাইতেছিল। এদিকে ভাবছি এত কষ্ট করছে তাহলে বাহির থেকে খাবার নিয়ে আসি। তো চলে গেলাম নান রুটি নিতে, আর সাথে কি যেন নিয়েছিলাম ভুলেই গিয়েছি। তো আরো অনেক কিছু নিব, হাড়ি ভাঙ্গা মিষ্টি, মানে জয়পুরহাটের একদম হাড়ি ভাঙ্গা মিষ্টি নিয়ে নিব। আসলে গ্রিল আর নান রুটিটা জয়পুরহাটের যে নিউ মার্কেটের সামনে, এটা খেতে খুবই মজা লাগে। একবার আমার ননদ খাওয়াইছিল, আমি এর আগের ভিডিও ছেড়েছিলাম, বাট আমার শাশুড়িকে খাওয়ানো হয় নাই। তো এই জন্য আমরা চলে গেছি পার্সেল নিতে। আর এইদিকে শর্মাতে গেছে হাড়ি ভাঙ্গা মিষ্টি কিনতে। আর এই হাড়ি ভাঙ্গা মিষ্টি আসলে জয়পুরহাটে এর আগে খেয়েছিলাম, খুবই খুবই মজা লেগেছিল। তখন খাওয়াইছিল দেবরে, বাট এখন খাওয়াচ্ছে বরে, বুঝছেন। তো এদিকে 1 কেজি পার্সেল নিয়ে নিলাম, 1 কেজি নিয়ে হাঁটা ধরেছি। আর জয়পুরহাট শহরটা ছোট হলে অনেক কিছুই পাওয়া যায় বলতে গেলে। এদিকে রিক্সায় উঠে গেছি সবকিছু নিয়ে, আর একটু চারিদিকটা ভিডিও করতেছিলাম। আর চলে আসলাম বাসায় নান রুটি আর হলো গ্রিল, আর সাথে মেয়োনিজ শসা সবকিছু দিয়েছে। তো আমার শাশুড়িকে খাওয়াইতেছি যে আপনাদের নতুন সংসার, নতুন সংসারে এত রান্না করতে হবে না, আমরা বাহির থেকে নিয়ে এসেছি, আপনারা এখন খান। তো যাই হোক প্রথমে মিষ্টি মুখও কিন্তু করাইছি, তাই না, হাড়ি ভাঙ্গা মিষ্টি বলে কথা। এদিকে আমরা সবাই আর কি ফাজলামো করে মজা করে খাইলাম, আমার শ্বশুর শাশুড়ি এবং আপনাদের ভাইয়া। আর আমি আসলে আমার শ্বশুর শাশুড়ির সামনে মানে অনেকই অনেকই ফ্রি, আমি কখনো বউ বা বৌমা হিসেবে আমি সামনে থাকিও না, বা তারাও এটা ভাবে না, মেয়ের মতো ভাবে। এই জন্য আমি একদমই আর কি ফাজলামো করি। দুই মা ছেলে খাওয়া খাই, সে দুইজন মিলে টানাটানি করছে প্লেটে। তো যাই হোক ভিডিওটা কেমন হয়েছে সবাই একটু বলবেন। আশা করছি সবাই ভিডিওটা ফুল দেখবেন, হ্যাঁ ফুল দেখে কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।